কবি কাজী নজরুল ইসলাম লিখেছিলেন, "মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।" সোমবার কবির এই অমোঘ উক্তির প্রতিফলন ঘটল মালদা জেলার গাজল থানার অন্তর্গত চাকনগর অঞ্চলের কাটিকান্দার হাটতলায়। কারণ মালদার গাজলের কাটিকান্দার গ্রামের হাটতলায় একই মাঠে একই সময় কয়েকশো বছরের রীতি মেনে মুসলিম সম্প্রদায়ের মহরমের আগের দিনের শোভাযাত্রা এবং লাঠি খেলা যেমন অনুষ্ঠিত হলো, ঠিক তেমনই হিন্দু সম্প্রদায়ের উল্টো রথের শোভাযাত্রাও অনুষ্ঠিত হলো কয়েকশো হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষের উপস্থিতিতে। শুধু তাই নয়, মহরম এবং উল্টো রথের অনুষ্ঠানের জন্য যে মঞ্চ তৈরি করা হয়েছিল, ওই একই মঞ্চে হিন্দু সম্প্রদায়ের ধর্মগুরুরা যেমন উপস্থিত ছিলেন, ঠিক তেমনই মুসলমান সম্প্রদায়ের মৌলবীরাও উপস্থিত ছিলেন। পাশাপাশি ওই মঞ্চেই গাজল থানার আধিকারিকরা এবং চাকনগর এলাকার সমাজসেবী ও জনপ্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ বাদ্যযন্ত্র বাজিয়ে আল্লাহ এবং ভগবানের নামে জয়ধ্বনি দিয়ে উল্টো রথের রশিতে যেমন টান দিলেন, ঠিক তেমনই রীতি মেনে মহরমে লাঠি খেলা সহ বিভিন্ন রকম কর্মসূচি পালন করলেন মুসলিমরাও। উভয় সম্প্রদায়ের সাধারণ মানুষ তা উপভোগ করলেন। সব মিলিয়ে মালদা জেলার গাজলের কাটিকান্দারে সাম্প্রদায়িক সম্প্রীতির যে নজির আজকের দিনে সৃষ্টি হলো, তা যেমন মালদা সহ গোটা রাজ্যে দৃষ্টান্ত স্থাপন করলো, ঠিক তেমনই বিবিধের মাঝে মহামিলনের সাক্ষী থাকলো গোটা মালদা, সাক্ষী থাকলাম আমরাও। কাটিকান্দারের সেই বিশেষ মুহূর্তের মহামিলনের ছবি এই মুহূর্তে যেটা দেখছেন, সেটা আমাদের প্রতিনিধি আহমেদ বাপি তুলে এনেছে আপনাদের জন্য। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কোথায় কি করলেন, কি পালন করলেন?
আজকে কাটিকান্দর হাটখোলায় প্রতিবারের ন্যায় এবারও যেটা আমাদের আড়মেলা, অর্থাৎ মহরমের একদিন আসে, একদিন আগে আরবি যে ক্যালেন্ডার মাস, প্রথম মাস হচ্ছে মুহররম, সে মহরমে মাসে যে মহরম উদযাপিত হয়, যেটা শোকের দিন, তার একদিন আগে আড়মেলা, এটা আমাদের ট্র্যাডিশনালি, বলতে পারবো না কত বছর ধরে এখান থেকে চলে আসছে। সেই মেলায় প্রতীকী যে লাঠি খেলা এখানে হয়, সেটা এখানে অনুষ্ঠিত হলো। অন্যবারের তুলনায় এবারের মহরম উদযাপনটা, মানে আজকে আড়মেলা উদযাপনটা একটা সত্যিকারের একটা আলাদাভাবে হয়েছে। কেননা আজকে আমাদের এইখানেই কাটিকান্দর ময়দানে যেমন আমাদের আড়মেলা ছিল দীর্ঘদিনের যে ট্র্যাডিশন, সেই সঙ্গে সঙ্গে এবারে আমাদের উল্টো রথযাত্রাও এখান থেকে অনুষ্ঠিত হবে। সেই নিয়ে একটা প্রশাসনিক তৎপরতা ছিল, কিন্তু সবথেকে মজার ব্যাপার হচ্ছে এখানকার মানুষের যে একটা মেলবন্ধন, সেই মেলবন্ধনে আজকে মানে একটা নজির সৃষ্টি করলো। শুধু কাঠিকান্দর নয়, পশ্চিম সারা ভারতবর্ষের আমাদের যে একটা সাংবিধানিক যে একটা ব্যাপার আছে যে আমরা একে অপরের সঙ্গে মিলেমিশে থাকি, সেটা কিন্তু আমাদের এই কাঠিকান্দরের মানুষ, আমাদের চাকনগরের মানুষ সারা পশ্চিমবাংলাকে দেখিয়ে দিল। এখানে আজকে 11টা দল অংশগ্রহণ করেছিল। প্রশাসনের সঙ্গে আমাদের যে কমিটি ছিল এখানে, তাদের যে আলোচনা, সেই আলোচনার পরিপ্রেক্ষিতে যে নির্ধারিত সময় ছিল, সেই নির্ধারিত সময়ের 15 মিনিট আগেই সমস্ত আমাদের যে কর্মসূচি, 11টা দল এখানে আসলো, তাদের যে লাঠি খেলার প্রদর্শনী এবং তারপরে এখানকার যে বিশেষ অতিথিরা ছিলেন, আমাদের অত্র এলাকার যারা সমাজসেবী ছিলেন উভয় সম্প্রদায়ের, তারা এখানে মিলেমিশে আমাদের সমস্ত এরিয়ায় মেলায় উপস্থিত জনগণকে একটা শুভেচ্ছা বার্তা এবং মিলেমিশে থাকার জন্য, ঐক্যবদ্ধ থাকার জন্য বার্তা দিয়েছেন। সেখানে উপস্থিত ছিলেন আমাদের গাজোল থানার আইসি সাহেব এবং অন্যান্য এসআইরা উপস্থিত ছিলেন, আমাদের অত্র এলাকার প্রধান এবং মেম্বার এবং অন্যান্য যারা সমাজসেবী তারাও। আমি এই এলাকার বাসিন্দা, আমার বাড়ি কাটিকান্দরে। আমি ডক্টর তহিদুল ইসলাম। বিশেষ করে আজকের এই দিনটির জন্য, মহরম বলে না, আজকে যে একটা স্পেশাল দিন আমাদের এরিয়ায়, এখানে যে মহরম এবং উল্টো রথযাত্রা, এর উদযাপন যে একটা আনন্দমুখর দিন, সেটাকে আমি এখানে উপভোগ করতে এসেছিলাম। এবং সত্যি আমি না, এই এরিয়ার সমস্ত লোক আজকে উপভোগ করেছেন। এটা আমার কাছে খুব আনন্দের এবং গর্বের দিন।
চাকনগর অঞ্চলের সামনে কাটিকান্দর হাটখোলায় আমাদের রথের আগে হলো মহরম, মহরমের পরেই আমাদের রথযাত্রা। এই রথযাত্রা আমাদের বহুদিনের পরম্পরা চলে আসছে। আমরা এখানে হিন্দু মুসলমান সব একত্রভাবে সব অনুষ্ঠানে আমরা একসঙ্গেই করি। আমাদের মধ্যে এখানে কোনো রকম বিশৃঙ্খলা নেই। এই রথে আমরা চাকনগর অঞ্চল গ্রামবাসী অঞ্চল সকলে একত্রিতভাবে মনের অঙ্গ মিলিতভাবে আমরা যেভাবে চলি, এটা আমরা চলার চেষ্টা করব, ভবিষ্যতেও করব, বর্তমানে করছি। এই আশা আকাঙ্ক্ষা রেখে চাকনগর অঞ্চল গ্রামবাসীর উন্নয়নের স্বার্থে তাদের আনন্দ উপভোগ করার জন্য এই মেলা এখন রথ যাত্রা শুরু হবে। এইটুকু আমার বক্তব্য।
আপনার
বাড়ি হরিনগর গ্রাম, আমার নাম রাজকুমার মাহাতো।
পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একটু টেনশনে ছিলাম এই কাটিকান্দর নিয়ে। টেনশনটা ছিল একই জায়গায় একই মাঠে মহরম এবং উল্টো রথ, আমি প্রশাসন, আমি কিন্তু টেনশনে ছিলাম। সেই টেনশনে আমাদের টপ টু বটম আমরা এসে বসে আছি, আমাদের আইসি স্যার আছেন, আমরা আছি, কিন্তু এখানে এসে আমরা একটা উল্টো চরিত্র দেখলাম। চরিত্রটা টোটালি উল্টা। যারা আমরা বিভিন্ন জায়গায় কাজ করেছি, চাকরি করেছি, বিভিন্ন জায়গায় আমরা সমারোহ দেখেছি, দুটো কমিটির অনুষ্ঠান দেখেছি, কিন্তু আজকে যে সিনটা দেখলাম, যে দৃশ্যটা দেখলাম, আমাদের মুসলিম ভাই এবং আমাদের হিন্দু ভাইদের মেলবন্ধন, আমি কিন্তু অবাক হয়ে গেলাম। আমি আপনাদের এই লোকাল লোককে সবাইকে আমি ধন্যবাদ জানাই আপনাদের এই মিল মহব্বত থেকে। আপনারা আগামী দিনে এইভাবে সুসম্পর্ক, সাম্প্রতিক সম্প্রীতি বজায় রাখবেন। আমাদের ভালো লাগবে, প্রশাসনের ভালো লাগবে, আপনাদের সমাজ ভালো হবে। আমি খুব খুশি এবং আমাদের আইসি সাহেবও খুব খুশি এবং আমাদের প্রত্যেকটা স্টাফ খুশি আমরা যে আপনারা যেভাবে আপনাদের কথা বলেছিলাম তার আগে এটা প্রোগ্রামটা শেষ করেছেন এবং আর একটা টিম রেডি আছে, তাদের সহযোগিতা করার জন্য আপনারাও রেডি আছেন। তা আমি আমার থানা থেকে এবং আমাদের ডিস্ট্রিক্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে, দুই কমিটির লোকজনকে আমি অফুরন্ত ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এবং আমার প্রশাসনের পক্ষ থেকে আরেকটা জিনিস বলবো, আপনারা এত ভালো মানুষ, সাম্প্রদায়িক যদি সমাজের কোনো অপ্রীতিকর কোনো ঘটনা বা সমাজ বিরোধী কোনো কাজ হয়, আপনারা সরাসরি আমাদের সঙ্গে কথা বলবেন, ভয় করবেন না। সমাজ অনেক দূরে এগিয়েছে, আমরা এসে সরাসরি আপনাদের সঙ্গে কথা বলছি, আপনারাও সরাসরি আমাদের সঙ্গে কথা বলবেন। আমরা চেষ্টা করবো আপনাদের ফিডব্যাক দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুন্দর লাগলো, ধন্যবাদ।